আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করা হয়েছে। পাঁচ আগস্ট ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করবে অন্তর্বর্তী সরকার। শনিবার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দেওয়া পোস্টে এ তথ্য জানানো হয়। বলা হয়, মঙ্গলবার গণঅভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জাতির সামনে উপস্থাপন করা হবে জুলাই ঘোষণাপত্র। এ বিষয়ে বিস্তারিত অবিলম্বে ঘোষণা করা হবে। খসড়ার কপি বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে পাঠানো হয়েছে তাদের মতামত জানাতে। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ খসড়া প্রণয়ন করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে সংলাপে উঠে আসা বিষয়গুলো নিয়ে খসড়াটি প্রস্তুত করা হয়। ঘোষণাপত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বিতীয় দফায় ক্ষমতা আসার পর টানা তিন মেয়াদের পনেরো বছরের শাসনামলে বিএনপি, জামায়াত সহ বিরোধী দলগুলোর সংগ্রামকে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা দেওয়ার কথা জানিয়েছে। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, রোববার ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণা দেওয়া হবে। শনিবার সকালে ফেসবুক পেজে পোস্টে এ কথা জানানো হয়। আগামীর বাংলাদেশ বিনির্মাণে এনসিপির প্রতিশ্রুতি ঘোষণা করবেন আহ্বায়ক নাহিদ ইসলাম। বলা হয়, বিপুল আগ্রহ ও জনসমাগমের মাধ্যমে তাদের মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি শেষ হয়েছে। জুলাই মাস জুড়ে এই বাংলাদেশের অসংখ্য জনপদে, গ্রামে গঞ্জে, শহরে নগরে এনসিপি যায়, কথা বলেছে শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে। সেখানে এনসিপির নেতৃবৃন্দ প্রতিশ্রুতি দিয়েছিল, পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের গুপ্ত মিটিং আইন শৃঙ্খলায় প্রভাব ফেলবে না। তবে এ ষড়যন্ত্রের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর যে বা যারাই যুক্ত থাকবে তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। শনিবার সকালে ঢাকার মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় উপদেষ্টা থানায় উপস্থিত সব পুলিশ সদস্যদের খোঁজ খবর ও সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে খোঁজ নেন। তিনি জানান, পাঁচ আগস্টকে নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই।
যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থানের অভিযোগে দেশটি থেকে উনচল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। শনিবার সকালে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বিমানে তারা ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। এর আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার ও কল্যাণ অনুবিভাগের এক বার্তায় জানানো হয়, মার্কিন সামরিক বাহিনীর বিমানে করে একষট্টি বাংলাদেশিকে ফেরত পাঠানো হচ্ছে। এ দফায় ফেরত আসার সংখ্যা উনচল্লিশ জন। গত জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো শুরু করে ট্রাম্প প্রশাসন। ভারত সহ অনেক দেশের নাগরিকদের হাতকড়া পরিয়ে ফেরত পাঠানো হয়। তবে এখন পর্যন্ত যেসব বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানো হয়েছে তাদের সঙ্গে মানবিক আচরণ করেছে। বাংলাদেশি নাগরিকের কাউকে হাতকড়া পরানো হয়নি। দিন কয়েক আগেই এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছিলেন লিওনেল মেসি। এবার নিষেধাজ্ঞার কবলে পড়লেন মেসির দেহরক্ষী ইয়াসিন চেউকো। লিগস কাপের ডিসিপ্লিনারি কমিটি জানিয়েছে, ত্রিশ জুলাই ইন্টার মিয়ামি বনাম ক্লাব অ্যাটলাসের ম্যাচের পর মিয়ামির একজন প্রতিনিধি অনুমোদিত ইভেন্ট ক্রেডেনশিয়াল ছাড়া নিষিদ্ধ এলাকায় প্রবেশ করে অনুচিত আচরণ প্রদর্শন করেছেন। এ বিষয়ে অ্যাটলাসের ডিফেন্ডার ম্যাথিউস ডোরিয়া শুক্রবারের সংবাদ সম্মেলনে বলেন, ক্লাব কর্তৃপক্ষ ভালোভাবে বিষয়টি দেখবেন। মেসির দেহরক্ষীকে রাখা হয়েছে যদি কোনো ভক্ত মাঠে ঢুকে পড়ে তাকে সুরক্ষা দিতে, কিন্তু খেলোয়াড়দের মধ্যকার বিষয়ে তার মাঠে ঢোকার অনুমতি নেই। তেত্রিশ বছরের অভিনয় ক্যারিয়ারে অবশেষে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন bollywood বাদশা খ্যাত অভিনেতা শাহরুখ খান। ভারতের এই পুরস্কারে যুগ্মভাবে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন তিনি। দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত জওয়ান সিনেমার অভিনয়ের জন্য শাহরুখ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। শুক্রবার ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নয়াদিল্লিতে আয়োজিত সংবাদ সম্মেলনে পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করে। নব্বই দশকে bollywood সিনেমায় পা রাখেন শাহরুখ খান। তার প্রথম সিনেমা দিওয়ানা। উনিশশো বিরানব্বই সালে সিনেমাটি মুক্তি পায়। এরপর দর্শকদের একে একে উপহার দেন দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কুছ কুছ হোতা হ্যায়, দেবদাস, ডন সিনেমার মতো ব্লকবাস্টার সিনেমা। তিন বছর বয়সী এক শিশু আঠারো তলা ভবন থেকে নিচে পড়েও অলৌকিকভাবে বেঁচে গেছে। ঘটনাটি ঘটেছে চীনের হাংঝো শহরে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি দক্ষিণ পূর্ব চীনের ঝেজিয়াং প্রদেশের হাংঝোতে শিশুটিকে তার দাদা দাদির তত্ত্বাবধানে রেখে যাওয়া হয়েছিল। শিশুটি ঘুমিয়ে পড়ার পর দাদা দাদি অল্প সময়ের জন্য ফ্ল্যাটে তালা দিয়ে বাইরে কিছু কিনতে যান। তবে তারা ফেরার আগেই কিন্তু শিশুটি জেগে বাথরুমে যায়। সেখানে টয়লেটের উপর উঠে নিরাপত্তা বেষ্টনী ছাড়া একটি খোলা জানালা দিয়ে বাইরে পড়ে যায়। শিশুটি প্রথমে একটি গাছের উপর পড়ে, এতে করে সে অলৌকিকভাবে বেঁচে যায়। এক প্রতিবেশী শিশুটিকে নিচে পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে ভিডিও ধারণ করে তা কর্তৃপক্ষকে জানায়।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।